আজকের খুতবার মধ্যে সেখান থেকে আপনাদেরকে কয়েকটি কথা শুনিয়ে দেই। আল্লাহ বলতেছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে পবিত্র আত্মা, হে পবিত্র, হে পবিত্র মানুষ বলে নাই, কি বলছে? কি বলছে? আত্মা। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত পবিত্র আত্মা, ইরজিই, তুমি ফিরে এসো, ইলা রব্বিকি, তোমার প্রভুর দিকে, রাদিয়াতান, সন্তুষ্ট চিত্তে, মারদিয়াতান, প্রভুকে সন্তুষ্ট করে। তুমিও প্রভুর নিয়ামত পেয়ে সন্তুষ্ট হয়ে এবং প্রভুকে সন্তুষ্ট করে তুমি প্রভুর দিকে ফিরে এসো। ফাদখুলি ফি ইবাদি, এবং আমার খাস বান্দাদের অন্তর্ভুক্ত হও। ওয়াদখুলি জান্নাতি, এবং আমার জান্নাতে প্রবেশ করো। কার কথা? আল্লাহর কথা। এবার আসেন কয়েকটা ঘটনা বলে যাই মাঝখান দিয়ে, আয়াতের দিকে পরে আসতেছি। এই পৃথিবীতে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা থেকে শুরু করে, বা একেবারে আদম থেকে শুরু করি, আদম আলাইহিস সালাম শুরু থেকে শুরু করে আজকের এই বর্তমান সময় পর্যন্ত যাদেরকে কবরস্থ করা হয়েছে, যাদেরকে দাফন করা হয়েছে, তাদের মধ্যে থেকে কারো কারো দেহ অনেক দিন পরে পাওয়া গিয়েছে, যাদের দেহ অক্ষত। অক্ষত বুঝেন? মানে মাটিয়ে খায় নাই। সুবহানাল্লাহ বলবেন। মাটি খায় নাই, চেহারা নুরানি, বালু লাগে নাই। বৎসর হয়ে গেছে, 10 বছর, 15 বছর, 20 বছর হয়ে গিয়েছে, লাশ বের হয়েছে, কাফনের মধ্যেও পচন ধরেনি, কাফন যেমন ছিল তেমনই আছে, আর ভিতরের মানুষটাও আগের থেকেও নুরানি আছে। আছে না এরকম খবর? আছে। এই জাতীয় লোক যাদের সংবাদ পাওয়া গিয়েছে, তারা প্রত্যেকে অলির প্রেমিক, নবীর প্রেমিক ছিল। কোন অলির দুশ্মন, নবীর দুশ্মনকে আজও পর্যন্ত পাওয়া যায়নি যে কবর খোঁড়ার পর তার লাশ অক্ষত, কাফন অক্ষত রয়েছে। বুঝেন নাই কথা? বুঝেননি?
যাদের লাশ পাওয়া গিয়েছে অক্ষত, যাদের দেহ থেকে সুঘ্রাণ বের হয়েছে, যাদের দেহ থেকে মিশক আম্বরের সুবাস বের হয়েছে, তারা প্রত্যেকে আহলে সুন্নাত ওয়াল জামাতের সাহিহুল আকীদা সুন্নি মুসলমান ছিলেন। এজন্য তাদেরকে মাটি স্পর্শ করেনি, এমনকি তাদের কাফনের কাপড়কেও স্পর্শ করেনি। কিন্তু আবু জাহেল, আবু লাহাব, উতবা, শায়বা, ওয়ালিদ বিন মুগিরার মতো আকীদা পোষণকারী ওয়াহাবি নস্তির গোষ্ঠীদের, তাদের বড় বড় আকাবের যারা, শায়েখ যারা, তাদের একজনকেও পাওয়া যায়নি যে লাশ অক্ষত আছে। ওরা তো মরার আগেই লাঞ্ছিত হয়ে মরেছে, নিজের ঘরে অপমানিত হয়ে মরেছে। এদের ইজ্জত না দুনিয়াতে আছে, না কবরে আছে, না কাল কিয়ামতের ময়দানে ওদের কোনো ইজ্জত থাকবে। কারণ আমরা তো ইজ্জতওয়ালাদেরকে ইজ্জত করি। আল্লাহর ইজ্জত, রসুলের ইজ্জত, ইমানদারের ইজ্জত আল্লাহ এক আয়াতে দিয়ে দিয়েছে, এক আয়াতে দিয়ে দিয়েছে। তাও দিছে কোন সূরার মধ্যে? সূরা মুনাফিকিনের মধ্যে দিছে। সূরা ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিন ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। ইজ্জত শুধু আল্লাহর জন্য, ইজ্জত রসুলের জন্য, ইজ্জত হচ্ছে মুমিনের জন্য। তো তোমার কপালে যদি ইজ্জত না থাকে, মনে রেখো, ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন, যারা মুনাফিক ওরা ইজ্জতই চিনে না, ইজ্জত বুঝেই না ওরা, তো পাবে কোত্থেকে ইজ্জত? এই জন্য যাদেরকে আল্লাহ ইজ্জত দিয়েছে, এরা থার্ড ক্লাসে হচ্ছে এরা ইমানদার। আর যাদেরকে ইজ্জত দিয়ে সেকেন্ড ক্লাসে হচ্ছে রসুল, আম্বিয়া আলাইহিমুস সালামগণ। আর ফার্স্ট ক্লাস ইজ্জতের মালিক এবং ইজ্জত দাতা স্বয়ং রব্বুল আলামিন। তো আমরা তো অলি আল্লাহকে ইজ্জত করি, নবী রসুলকে ইজ্জত করি, এজন্য আল্লাহ আমাদেরকে সব জায়গায় ইজ্জত দান করেছেন। কোথাও কোনো মুনাফিক, কোনো বেঈমান, কোনো অলির দুশ্মন, নবীর দুশ্মন আমাদেরকে বেইজ্জত করতে পারেনি। কেন? ইজ্জত দাতা আল্লাহ, ইজ্জতের রক্ষাকর্তাও আল্লাহ। তো যাদের লাশ পচেনি তারা ইজ্জতওয়ালা, যাদের লাশ পচে গেছে তারা ইজ্জতওয়ালা না, কথা বলি না। কিন্তু যারা লাঞ্ছিত দুনিয়াতে এবং আখেরাতে, তারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাসের বিপরীতে চলে। এই জন্য তারা মরার আগে লাঞ্ছিত হয়। কবরে যাওয়ার পর কি হয় এটা আমরা জানি না, তবে হাসরের ময়দানে দেখব, হাসরের ময়দানে দেখব। আশিক রসুল তো জাহান্নামকে চ্যালেঞ্জ করে বলে দিয়েছে, জাহান্নামকে চ্যালেঞ্জ করে, জাহান্নামকে। কি বলছে জানেন? জানেন না? আমাদের ছেলেদেরকে, মেয়েদেরকে হিন্দি গান গাইতে বললে টিকটকের মধ্যে দেখবেন হিন্দি গান কেমনে গায়। হিন্দি গান গাইতেছে, কোনো নাজায়েজ না, হারাম না, কোনো সমস্যা নাই। আবার যদি উর্দু গজল কয়, তাহলে কি বলে? "এই, কোত্থেকে কি নিয়ে আসছে?" বলে কি না? শিখাইবেন বাচ্চাদেরকে, নাত শিখাবেন, নবীর প্রেম শিখাবেন, অলির প্রেম শিখাবেন, তাহলে আপনার সন্তান নেককার হবে। আর যদি তাদের বিরুদ্ধে ফতোয়াবাজি শিখান, তাহলে ওই ফতোয়া একদিন আপনার গর্দানের মধ্যে মারবে, নিশ্চিন্তে মারবে। আশেক কি বলতেছেন দেখেন, आका का गदा हूँ ऐ जहन्नम भी तू सुन ले, जहन्नम भी तू सुन ले, जहन्नम भी तू सुन ले। आका का गदा हूँ ऐ जहन्नम भी तू सुन ले, जहन्नम भी तू सुन ले। वो कैसे जले जो कि गुलामे मदनी हो, गुलामे मदनी हो। আশেক বলতেছে, আমি তো নবীর গোলাম, আমি তো নবীর আশেক, আমি তো নবীর প্রেমিক। ও জাহান্নাম, আমি জানি তুমিও আমার নবীর প্রেমিক, তুমিও আমার নবীর গোলাম, তুমিও আমার নবীর একজন আশেক। আমিও নবীর আশেক, তুমিও নবীর আশেক। তাহলে তুমি আশেক হইয়া এই আশেককে কেমনে আগুনে জ্বালাইবা? आका का गदा हूँ ऐ जहन्नम भी तू सुन ले, जहन्नम भी तू सुन ले, जहन्नम भी तू सुन ले। आका का गदा हूँ मैं, जहन्नम भी तू सुन ले, जहन्नम भी तू सुन ले। वो कैसे जले जो कि गुलामे मदनी हो, गुलामे मदनी हो। রসুলুল্লাহর আজমত ও শানের বিরোধিতা করে কোনো মৌলবী কোনোদিন কিছুই করতে পারবে না, কিছুই করতে পারবে না। যদিও দলে দলে করে যাচ্ছে। কেমনে করে জানেন? রসুলের মিলাদ নাই, রসুলের দাঁড়ায় সালাম দেওয়া বেদাত। আবার আরেক দল কি বলে জানেন? আহা, কি আফসুস ওদের বিবেকের প্রতি, কত নিকৃষ্ট মন মানসিকতা এদের, এবং কত নিরেট মূর্খ দেখেন। বলতেছে, নবীরে যদি দাঁড়ায় সালাম দিতে হয়, তাইলে তো আল্লাহরে ঘরের চালের উপরে উঠে দিতে হইব। নবীরে যদি দাঁড়ায় সালাম দিতে হয়, তাইলে তো আল্লাহরে ঘরের চালের উপরে উঠে দাঁড়ায় সালাম দিতে হইব। বুঝছেন নি? মানে মানুষকে কত বলদ বানিয়ে এরা গুমরা করতেছে। ওই মাহফিলে হাজারো মানুষ আছে না?
তারা কি কেউ প্রতিবাদ করে? কেন করে না? হারাম খেতে খেতে কান কি হয়ে গেছে? বধির হয়ে গেছে। যাদের ব্যাপারে আল্লাহ বলেছেন যে ওয়ালাহুম আযানুল্লা ইয়াসমাউনা বিহা, তাদের কান আছে কিন্তু কান দ্বারা কিছুই শুনে না। হারাম খেলে কান দিয়ে শুনলে এ কান দিয়ে শুনে এখান দিয়ে বের হয়ে যায়, আর যদি হালাল খায় এদিক দিয়ে ঢুকবে, এখানে গিয়ে সেট হয়ে যাবে অটোমেটিক। কি বলতেছিলাম? হ্যাঁ? সালাম খেয়াল করবেন, সালাম তাশাহুদের অধ্যায়ে, তাশাহুদের অধ্যায়ে হাদিস শরীফ এসেছে সুস্পষ্ট। সাহাবায়ে কেরাম দরুদ পড়তো, কি পড়তো? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। সালাম আছে না? সালাম আছে নি? সাহাবায়ে কেরাম বুদ্ধিমান ছিলেন না? সাহাবায়ে কেরাম অনেক দামি জামাত। ওই সাহাবায়ে কেরাম কিভাবে সালাম দিত খেয়াল করেন। সাহাবায়ে কেরাম, সুস্পষ্ট হাদিস শরীফ, সাহাবায়ে কেরাম সালাম দিত আসসালামু আলাল্লাহি। সাহাবায়ে কেরাম নামাজের মধ্যে সালাম দিত আসসালামু আলাল্লাহ, আসসালামু আলান নবী, আসসালামু আলাল মুমিনিন, আসসালামু আলা ফুলান ইবনে ফুলান ইবনে ফুলান। নাম ধরে ধরে সালাম দিত, অমুকের প্রতি সালাম, অমুকের প্রতি সালাম, অমুকের প্রতি সালাম, এভাবে সালাম দিত। ঠিক আছে? তো নবীজি বলছেন সাহাবীরা শোনো, আল্লাহকে সালাম দেওয়ার কোনো সাবজেক্ট নেই, কারণ আল্লাহ স্বয়ং হচ্ছেন সালাম, আল্লাহ নিজে সালাম। এই জন্য আল্লাহকে সালাম দেওয়া জায়েজ নেই। তো যে সালাম আল্লাহকে দেওয়া জায়েজ নেই, কারণ স্বয়ং আল্লাহই সালাম, ওই সালাম আবার দেওয়ার জন্য চালের উপরে দাঁড়ানোর জন্য যে মৌলভী সাহেব ফতোয়াবাজি করে, মানুষকে গুমরা করে, তার থেকে বড় মূর্খ, নিরেট মূর্খ, নির্ভেজাল মূর্খ দ্বিতীয় একজনও নেই। কারণ হাদিসে পড়ে নেই, কোরআন পড়ে নেই। আল্লাহ কোরআনে বলছেন নবীকে সালাম দিতে, ও সালাম নিয়ে আল্লাহর দেওয়া শুরু করছে। তাহলে তাকে মূর্খ বলা, এটা আজকে আমাদের জন্য ইমানি দায়িত্ব। তো যে মুফতি সাহেব বলবে নবীকে দাঁড়িয়ে সালাম দিতে হলে আল্লাহকে ঘরের চালের উপরে উঠে সালাম দিতে হবে, ওই মুফতি মুফতি নয়, এটা হচ্ছে নিরেট নির্ভেজাল মূর্খ। এ জাতীয় মূর্খরা আমাদের সামনে জিন্দিগিতেও দাঁড়াতে পারবে না। আমরা কোরআন হাদিস রিসার্চ করে কোরআন হাদিসের কোন জায়গায় কি আছে সেটা ঠিকঠাক মতো দেখে তারপর নিজে বুঝে এরপর অন্যকে বুঝাই। গাধা মৌলবীর মতো কাজ করি না আমরা।
আমাকে আটকানোর জন্য তো শুধু কাশীপুর না, সারা বাংলাদেশে ঘুরে বহুত আসছে আটকানোর জন্য, পারে নাই তো। মাহফিলের মধ্যে জুতা ঢিলে ঢিলে হয়েছে, তারপরে তো আটকাতে পারে নাই। আমি নেমে আসছি আলোচনা করে, আমার স্টেজ দখল করছে তারা, বিদাতের বিরুদ্ধে বক্তব্য দিবে, 42 জোড়া জুতা মারছে। এরকম বহুত রেকর্ড আছে। রাত্রে 3টা বাজে কিতাবপত্র নিয়ে আসছে, ডিকশনারি আসছে তিনটা, লুগাতে কিশোয়ারি, যেটা হচ্ছে ফার্সি বিশ্ববিখ্যাত ডিকশনারি, সে লুগাতে কিশোয়ারি নিয়ে আসছে আমাকে আটকানোর জন্য। আবার ডিকশনারি থেকে ওনারা দলিল দিয়ে ওনারা কবজা করে দিছে। তো যারা লেখাপড়া করে না, মূর্খের মতো ওই ইহুদি নাসারাদের দালালি করে, এরা যখন যা মন চায় তাই করে। কিন্তু আমরা যা ইচ্ছা তাই করতেও পারি না, বলতেও পারি না। আপনার কাছে ভালো নাও লাগতে পারে, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি যেটা বলবো কোরআন এবং সুন্নাহ মোতাবেক বলবো। আপনি যদি মানতে নারাজ হন, তাহলে আপনি নিজেকে প্রশ্ন করবেন, আপনি কোরআন সুন্নাহর পক্ষে না বিরুদ্ধে। আপনি নিজের অবস্থান নির্ণয় করেন। আপনার কাছে ভালো নাও লাগতে পারে, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনি আপনাকে নিজে এক জায়গায় বসে ধ্যানে বসে জিজ্ঞেস করেন, তুমি কি কোরআন হাদিসের পক্ষে চলছো না বিপক্ষে চলছো? আরেক মৌলবী কি বলে জানেন? কয়, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই আয়াতটা আমি পড়া বাদ দিছি। কেন জানেন? এই আয়াত পড়লেই সবাই আল্লাহুম্মা সাল্লি আলা পড়া শুরু করে দেয়। আহা, কি বুদ্ধিমান! এই আয়াত পড়ার সাথে সাথে ইমানদাররা নবীর প্রতি দরুদ সালাম পাঠ করবে। কেন? এটার মধ্যেই ইমানদারদেরকে আল্লাহ নবীর প্রতি দরুদ এবং সালাম পাঠ করার জন্য আদেশ করেছেন। এ আয়াতে আল্লাহ ইমানদারদেরকে নবীর প্রতি দরুদ সালাম পড়ার জন্য আদেশ করেছেন। এই জন্য আয়াত পড়ার সাথে সাথেই ইমানদাররা আল্লাহুম্মা সাল্লি আলা পড়া শুরু করে দেয়। কিন্তু মৌলভী সাহেব কত গাধার ঘরের গাধা, ওই মানুষকে কি বুঝাইতেছে যে সে বড় পণ্ডিত হয়ে গেছে, মানে ভাব কি, এ আয়াত পড়া আমি ছেড়ে দিয়েছি, বাদ দিয়ে দিয়েছি। আল্লাহর আয়াত সে বাদ দিয়ে দিয়েছে, আল্লাহর আয়াত পাঠ করা সে বাদ দিয়ে দিয়েছে। নাম কি জানেন? মুফতি আরিফ বিন হাবিব। বাবা বাবা, মুফতি লাগাইলেই মনে করে যে কি বড় জানি হয়ে গেছে। প্রত্যেক ইমানদারের দিল সবসময় আল্লাহ এবং রসুলের দিকে রুজু থাকে যে ওনারা কি আমার প্রতি রাজি এবং খুশি হচ্ছেন কিনা। আর মৌলবী মোল্লার দিল সবসময় পাবলিকের পকেটের দিকে থাকে। আমরা পাবলিকের পকেটের দিকে নজর দেই না।
যারা আমাদের প্রতি মহব্বতের সম্পর্ক রাখে, তারা আমাদের সাথে কি করে? নজরানা আদান প্রদান করে। কিন্তু কাউকে আমরা গিয়ে ফুসলিয়ে, তেল মালিশ করে কারো পকেট থেকে টাকা নিয়ে ধান্দা করার কাজ আমরা করি না। বাকিরা মহব্বতের সম্পর্ক, যার মহব্বত যতটুকু তার আদান প্রদান ততটুকু, আর যার মহব্বত নাই তার সাথে কোনো লেনদেনও গিভ এন্ড টেক নাই। তো যে মৌলবী এ কথা বলতে পারে হাজারো মানুষের সামনে যে মুসল্লিরা, শ্রোতারা এই আয়াত পড়লে দরুদ পড়া শুরু করে দেয়, মিলাদ পড়া শুরু করে দেয়, এই জন্য আমি এই আয়াত পড়াই বাদ দিয়ে দিয়েছি, তার ইমান আছে? ওই আয়াতে আল্লাহ রসুলের প্রতি দরুদ সালাম পাঠ করার কথা স্বয়ং আল্লাহ আদেশ করেছেন, এই জন্যই ইমানদাররা পড়া শুরু করে দেয়। আর সেই জায়গায় মৌলভী সাহেব হাজারো মানুষের সামনে বলতেছে আমি এটা বাদ দিয়ে দিয়েছি। আহা, বদনসিব তোমার, তোমার থেকে বড় হতভাগা বদনসিব দ্বিতীয় আর কেউ নেই। এই জাতীয় বদনসিব মৌলবীতে দেশ ভরে গেছে। এদের বিরুদ্ধে বললে আমার বিরুদ্ধে ফতোয়াবাজি শুরু করে, আমি নাকি উল্টাপাল্টা বলি। আমি উল্টাপাল্টা বলছি না, ওই উল্টাপাল্টা বলছি। মসজিদের ভিতরে ফুটবল খেলে কি নেক কাজ করেছে না পাপ কাজ করেছে? এটার বিরুদ্ধে বলা কি পাপ? তা আমি বললে আমাকে দোষারোপ করবে কেন? আমার বিরুদ্ধে বলবে কেন? আমি তো সত্য কথা বলছি, আমি তো ভণ্ডদের প্রতিবাদ করেছি, আমি তো মিথ্যুকদের গলা চাপাটাঘাত করেছি, তাহলে আমার বিরুদ্ধে আপনি খেপেন কেন? আমি তো আপনার ইমান বাঁচানোর জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আমি তো আপনাকে ওই খপ্পরবাজ মুনাফিক মৌলবীদের পিছন থেকে হেদায়েতের পথে আনার জন্য চেষ্টা করছি। আর কোন স্বার্থে আপনি আমার বিরোধিতা করছেন? আপনার কি ক্ষতি করেছি আমি? 2 টাকা আপনার কাছ থেকে নিয়ে গেছি, আপনার পকেট মারছি, আপনার ঘরের কোনো কিছু নিয়ে গেছি? কিছুই করিনি। হ্যাঁ, এতটুকু করি যে আপনার অন্তরে যেন ইমান মজবুত হয়, মুনাফিকি যেন দূর হয়, এই জন্য শক্তভাবে কথা বলি, এতটুকুই আমি করি। আর এতটুকু যে আপনার সহ্য না হয়, কষ্ট হয়, এটা আপনার ব্যাপার, বাকি ফয়সালা আল্লাহ এবং আল্লাহ রসুল করবে আপনার ব্যাপারে। চলেন, সময় শেষের দিকে, আমিও শেষের দিকে চলে যাচ্ছি। হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ভালো মানুষ ছিলেন, টপ লেভেলের ভালো মানুষ। গাউসে পাকের ইন্তিকালের সময় যখন আসছে, তিনি আসরের নামাজ পড়েছেন। নামাজ পড়ে তারপর তিনি বলতেছেন যে আমার সময় শেষ, আমি চলে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমরা তো সেই গাউসে পাকের তরিকার লোক, ঠিক না? সেই গাউসে পাকের তরিকার, আর গাউসে পাকের তরিকার লোক হইলেই চলবে না। গাউসে পাক কি বলছে জানেন? বলছে যারা নামাজ পড়ে না এদেরকে মুসলমানদের কবরস্থানে কবর দিতে দিও না।
তো শুধু গাউসে পাকের আশেক হলে চলবে? তরিকা নিলে চলবে? পাঁচ ওয়াক্ত নামাজ, ঠিক কিনা? পড়বো ইনশাআল্লাহ। নামাজের কথা বললেই বলে হুজুর ভালো না। গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু আনহু আসরের নামাজ পড়ে শুয়েছেন। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এ আয়াত অদৃশ্য থেকে আওয়াজ আসতেছে, এ আয়াত পাঠ করতেছে, বলি সুবহানাল্লাহ। গাউসে পাক আয়াত শুনতেছেন আর বিছানায় শুয়ে পড়ছেন। বিছানায় শোয়া শেষ, আয়াতের আওয়াজও শেষ, গাউসে পাকের নিঃশ্বাসও চলে গিয়েছেন আল্লাহর দরবারে। হযরতে ইমাম গাজালি রহমাতুল্লাহি তাআলা আলাইহি ফজরের নামাজ পড়েছেন। ফজরের নামাজ পড়ে গিয়ে তিনি কাফন চাপন, নিজের কাফনের কাপড় নিজে কিনে নিয়ে আসছেন, সব কিছু তৈরি করে সবাইকে বলছেন, "কবর খনন করো, আমি চলে যাচ্ছি।" তিনি সুন্দর কাফন টাফন রেডি করে দিয়ে নিজেই গোসল করেছেন। গোসল টোসল করে তিনি শুয়ে পড়েছেন, রফিকে আলার দরবারে চলে গিয়েছেন। আমরা তো ওই দলের লোক, আমরা তো। হযরত খাজা গরিব নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রিবেলা এশার নামাজের পর সবাইকে ছুটি দিয়ে দিয়েছেন, আজ চলে যাও, আজ কোনো কথা বলবো না, সবাই চলে যাও। সব চলে গেছে এবং বলে দিয়েছেন, আমি যতক্ষণ দরজা না খুলবো ততক্ষণ কেউ দরজা খুলবে না। চলে গিয়েছেন সবাই। আরে মালিক তো এমনই হয়, যেটা হুকুম করে মামলুক সেটা পরিপূর্ণরূপে তামিল করে, এটাকে মালিক বলে। হুজুর সৈয়দনা গরিব নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বলছেন, আমি যতক্ষণ না বলবো ততক্ষণ দরজা খুলবে না, দরজা কিন্তু খোলাই, চাপা নেই। তো ফজর পর্যন্ত তো অপেক্ষা করবে। ফজরের নামাজের সময় চলে গেল, ইশরাকের সময় চলে গেল, চাশতের নামাজের সময় চলে গেল। হুজুর কি নামাজ পড়বে না? নামাজ পড়বে না? এই জন্য ডাকার জন্য গিয়ে দরজা যখন খুলেছে, দেখে হুজুর নামাজের মধ্যে সিজদার মধ্যে পড়ে আছে, সিজদার মধ্যে পড়ে আছে, এখনো উঠে না, ব্যাপার কি? যখন ডাক দিয়েছে খবর নাই, একটু গিয়ে টাচ করেছে, সুন্দর শুয়ে পড়েছেন, পড়ে গিয়েছে। যখন পড়ে গিয়েছেন, দেখেন কপালের মধ্যে সোনালি অক্ষরে লেখা উঠেছে, হাযা হাবিবুল্লাহ মাতা ফি হুব্বিল্লাহ, তিনি আল্লাহর বন্ধু, আল্লাহর প্রেমে ইন্তেকাল করেছেন। আমরা তো ওই দলের লোক, আমরা ওই দলের লোক, কোনো যেন তেন দলের লোক আমরা নই, আমরা আল্লাহওয়ালাদের দলের লোক। সেজন্য তাদেরকে আমরা ভালোবাসি, তাদেরকে মহব্বত করি। আল্লাহ যেন তাদের উসিলায়, তাদের মতো না হইলেও তাদের পথেই যেন আমাদেরকে ইমানের মওত নসিব করেন। সকলে পড়ি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।